প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। উইন্ডোজ 11 আসাতে আমরা অনেকেই চিন্তিত হয়ে গেছি যে আমাদের পুরাতন পিসিগুলোতে হয়তো বা আমরা প্রপারলি বা কোনোভাবেই হয়তো উইন্ডোজ 11কে চালাতে পারবো না। কিন্তু না, আমি আমার এক কাস্টমারের জন্য একটা কম্পিউটার রেডি করলাম একদম রিসেন্টলি এবং সেটাতে আমি উইন্ডোজ 11 টেস্ট করলাম। এই বিষয়টা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাচ্ছি। তো চলুন আমি দেখি যে এই কম্পিউটারের কনফিগারেশনটা কেমন। তো আমি দিস পিসিটা ওপেন করছি এবং দিস পিসির এই কর্নারে আইকন থেকে মাউসের ডান বাটন ক্লিক করে আমি এখান থেকে চলে যাচ্ছি প্রপার্টিজে। পুল ডাউন মেনু থেকে প্রপার্টিজে যেয়ে দেখেন এখানে লেখা আছে 589 GB storage, graphics card 112 MB, install RAM 16 GB, processor use করা হয়েছে এখানে ইন্টেল Core i7 4790। অর্থাৎ এই কম্পিউটারটাতে ইউজ করা হয়েছে 4 জেনারেশনের, অর্থাৎ ইন্টেল 81 চিপসেট, মেইন বোর্ডে একটা Core i7 processor লাগানো হয়েছে, র্যাম ইউজ করা হয়েছে 8 জিবি করে দুইটা 16 জিবি, এবং এখানে এসএসডি লাগানো হয়েছে দুইটা, একটা 120 জিবি প্রাইমারি স্টোরেজ হিসাবে যেটার মধ্যে উইন্ডোজ রাখা হয়েছে, এবং অ্যাডিশনালি একটা 512 জিবির একটা এসএসডি লাগানো হয়েছে। তো এবং আপনারা শুনলে অবাক হবেন যে এই পিসিটা দিয়ে আমি কিন্তু ভিডিও এডিট করেই দেখলাম। বেসিক একটা ভিডিও এডিটর হিসাবে খুবই জনপ্রিয় একটা ভিডিও এডিটর হচ্ছে ক্যামটেসিয়া। আপনারা দেখেন আমি এখানে ক্যামটেসিয়া কিন্তু অলরেডি ইনস্টল করেছি। এই ক্যামটেসিয়া 2025 ভার্সনটা দিয়ে কিন্তু এখানে ভিডিও এডিটও করা যাচ্ছে এই কনফিগারেশনের একটা কম্পিউটারে। সো আপনি হয়তো দুইটা ব্যাপারকে এখানে অবমুক্ত করতে পারবেন না, সেটা হচ্ছে TPM 2.0 অর্থাৎ ট্রাস্টেড প্ল্যাটফর্ম 2.0 এবং সিকিউর বুট। কিন্তু এই দুটোকে বাইপাস করেও আপনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কম্পিউটার সিরিজ ইন্টেল 821 চিপসেটও ভিডিও এডিটিং করতে পারবেন এবং উইন্ডোজ 11 চালাতে পারবেন। তো বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে, বা এই ধরনের একটা কম্পিউটার রেডি করতে বা অ্যাসেম্বল করতে কত টাকা খরচ হবে, এই বিষয়টা জানার জন্য নিচে কমেন্টস করুন। আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব বা প্রয়োজনে সেই কমেন্টসের উপরে বেসিস করে আগামীতে আবার ভিডিও তৈরি করব। আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।